আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের ভিডিওটি একদম অন্যরকম। লেস দিয়ে সালোয়ার কামিজের ডিজাইন যেভাবে করেছে আমি সেটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যখনই আমি লেস দিয়ে কোনো ড্রেসের ডিজাইন শেয়ার করেছি সেগুলো সবাই অনেক পছন্দ করেছে, সে কারণে ভাবলাম যে বেশ কয়েকটা ড্রেস জমা পড়েছে লেস দিয়ে বানানো, সেগুলো একটু দিয়ে দিই। এই তো আমি এটা খুবই হালকা কালারের, হালকা পিঙ্কিশ কালারের উপরে একদম কটন কাপড়। এটাতে আমি সাদা যে কুশি কাটা লেসগুলো পাওয়া যায় সেটা আমি দিয়েছি। মানে ড্রেসের কালারের ওপর ম্যাচিং করে কোনটাতে কিভাবে যাবে সেভাবে আমি বিবেচনা করে দেওয়ার চেষ্টা করি সবসময় লেস দিয়ে। এর সঙ্গে সাদাটাই যাবে বলে আমি মনে করেছি, সে কারণে সাদাটাই দিয়েছি। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার প্রতিটা ড্রেসের লেসের ডিজাইন সহ সব কিছুই একদম সিম্পল করে করার চেষ্টা করেছি। আর এটা ওই ড্রেসটা সালোয়ারের এই উপরের অংশটাতে এভাবে ডিজাইন করে দিতে বলেছে আমি টেলরে, সেভাবে দিয়ে দিয়েছে। আসলে এগুলো যে 1200-1500 কাপড়ের উপরে লেস এভাবে বানালে পরলে অনেক গর্জিয়াস লাগে। আর এটা অনেক দামি একটা কাপড়, এটার উপরে খুবই দামি লেস বসানো হয়েছে। এটা হচ্ছে ডিশ হাতা, পুরো বুকের ডিজাইনটা এভাবে লেস বসানো হয়েছে ডিজাইন করে। এটার সালোয়ারের নিচের অংশটাতেও এভাবে খুব সুন্দরভাবে একই লেস দেওয়া হয়েছে। এতে সালোয়ারটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে। আমার সুতি যে ড্রেসগুলোতে লেস বসিয়েছি সেগুলোতে গলাতে একটু কমই দেওয়ার চেষ্টা করেছি, আর নিচের অংশে বা হাতাতে এগুলোই দেওয়ার চেষ্টা করেছি। এটাও একদমই কটন কাপড়, এটার শুধু হাতাতে আর নিচের অংশে দুই পাটে দিয়েছি। আর এটাতে আমি কালো লেস দিয়েছি। আমার কাছে মনে হয়েছে কালো লেসটা দিলে ভালো লাগবে, সে কারণে এটাই আমি দিয়েছি।
আর এটা একদমই হালকা একটা কাপড়, এটার গলাতে এভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে লেসটা। এর যে ফুলটা আছে সে ফুলটার উপরে কালার বিবেচনা করে আমি লেসটা কিনেছি। হাতাতে আর দুইটা নিচের অংশে দুইটা পার্টে দেওয়া হয়েছে আর বুকের অংশে দেওয়া হয়েছে। আর লাস্ট যে ড্রেসটা আমি শেয়ার করছি এটার বুকের বা গলার অংশে কোনো লেস দেওয়া হয়নি। এটাতে নিচে আর হাতার অংশে এভাবে অনেকটু অন্যরকম একটু কেটে ডিজাইন করা হয়েছে। দেখে বুঝতে পারছেন কেমন ডিজাইন করা হয়েছে। হাতাতেও সেমভাবে কেটে তারপরে লেসটা বসানো হয়েছে। আশা করছি আমার প্রতিটা ড্রেসের ডিজাইন আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।